আবার বলো কি বললো, বলো বলো।
না কিছু বলবো না, না না না।
হাই গাইস, চলে এসেছি আমরা এখন আমাদের ছাদ বাগানে। দেখো কি রোদ্দুর, দুপুরবেলা আমাদের খেয়ে কাজ নেই দুটোর সময়। ছাদ বাগানে আমরা এখন সবজি তুলতে এসেছি। এই দেখো কত সুন্দর বেগুন হয়েছে। তোলো, কাটবে? কাছে নিয়ে আসো।
বেগুনটা তুলবো কি?
ওইদিকে বড় বড় হয়েছে ওইগুলো না। হ্যাঁ হ্যাঁ হুম, দেখা যাচ্ছে।
যাচ্ছে।
হুম,
এই তো এই তো
দেখেছো গাইস আমাদের গাছে কত বেগুন হয়েছে। আর এই যে হচ্ছে টমেটো গাছে দেখো কত টমেটো হয়েছে। আজকে টমেটো তুলবো, টমেটো একদম পেকে গেছে, লাল হয়ে গেছে অনেকগুলো।
পেঁপেটাও মনে হচ্ছে পেকে গেছে।
পেকে গেছে?
হ্যাঁ পেকে গেছে, আমার ঘরে রাখলেই হয়ে যাবে, হলুদ হলুদ হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
থাকবে।
এই দেখো এই ডালটায় কতগুলো বেগুন হয়েছে। হুম,
ওই যে এখানেও একটা ছিল।
এর আগে আমরা দুদিন তুলেছি প্রায় সাত আটটা মতো বেগুন।
বেশি।
বেশি?
হ্যাঁ এইবারে আমরা তুলবো লাল টমেটো, দেখতে পাচ্ছ?
হুম, ছেড়ে
এই দেখো টমেটো,
দেখো ওইদিকে ক্যামেরার দিকে। হুম হুম, ওইদিকে আছে।
এগুলো তুমি দেখতে পাবে না, আমি তোমাকে তুলে তুলে দেখাতে হবে। এই দেখো অপূর্ব দৃশ্য, আমি পুরো থোকটাই তুলে নিচ্ছি। এবারে কাছে নিয়ে এলে ভালো হতো গো।
দিচ্ছে না কেন?
না কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এই দেখো আমি পুরো থোকটা তুলে নিচ্ছি এই টমেটোর, এটাকে রাখা যাবে না।
দেখো, ওয়াও, গাছের টমেটো। না, এই দেখো একটা নীলকণ্ঠ ফুল রয়ে গেছে। ওই যে সিম, কি সিম তুলবে?
হ্যাঁ হুম
সিম তো একটা বড় হয়েছে দেখেছিলাম।
হ্যাঁ অনেক, এই যা রাখতে হবে কেন?
আটকে ওই কোনটা ঢিলা করো। হুম, এগুলো একটু ছোটো সাইজের না?
হুম এটা রাখো।
রাখো রাখো। দেখো কতগুলো টমেটো পেকে গেছে। আরও আছে? দেখ।
এগুলো এখন একদিন দুদিন যাবে।
হুম, থাকুক,
সিমটা তুলবো?
তোলো।
এই দেখো সিম হয়েছে।
হুম, ছেড়ে ওই যে আরেকটা সামনে আছে।
আর আমাদের সবজি কিনতে হবে না, আমাদের ছাদেই অনেক গাছ হয়ে গেছে। হুম,
ভেঙে গেল নাকি ডালটা?
না না না,
এ হে হে হে, ওই বেগুনটা তুলে নি। দেখো
এই টবের বেগুন গাছটাতে দেখো কত সুন্দর দুটো বেগুন ধরেছে। এই দেখো সাইজটা জাস্ট দেখো, সব থেকে লম্বা মনে হয় এই বেগুনটা।
এ ভাই, তোদের কাছে এমনি বেগুন হয়নি, দেখ কত সুন্দর ফ্রেশ বেগুন। একটা ভাইকেও পাঠাতে হবে ভিডিওটা দেখে।
হুম,
আর কোথায় এই বেগুনটা তুলে নিচ্ছি এবারে, হ্যাঁ পেকে যাবে। এই দেখো।
নাও, শক্ত শক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
হুম,
আর কোথায় আছে? এই যে এখানে, এই দুটো তুলে দেখো, সবুজ সবুজ হয়েছে একদম,
নাও।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
নাহলে আমার ভাই বলবে বেগুন কিনে বেগুন আর আমাকে ফটো পাঠিয়েছে। ওইদিকে তো বেগুন ছিল।
নাও। ঘরে আর আছে আগের বেগুন?
হ্যাঁ অনেকগুলো আছে,
এখনো দেখো যা টমেটো আছে গাছে।
সারা মাস আমাদের কিনতে হবে না।
হ্যাঁ, এই মাছটা পুরো চলে যাবে। এইটা কিন্তু বেশ বড় লাগছে।
কোথায় বলো তো? হ্যাঁ তুলে নিতে হবে, নাহলে পেকে যাবে। এই যে এইদিকে একটা
হুম হুম, কাটো।
ধরো, আছে,
হুম, বাবা লুকিয়ে আছে এটা। একদম।
এটা থাক, এটা ছোট আছে।
হুম,
ও ওই তো একটা বড়, আমি ওইটাকেই খুঁজছিলাম।
কোথায়?
দেখবে? তুলবো?
হ্যাঁ, এগুলোকে মাছ দিয়ে ঝোল করতে হবে।
হ্যাঁ, জিরে বাটা দিয়ে, মানে ছোটো মাছ, বড় মাছ না।
এই চলে যাচ্ছে। তো এই দেখো গাইস, এতগুলো বেগুন আর টমেটো, ঝুড়িটা প্রায় ভরেই গেছে। তো আমার জানো তো এই বেগুনগুলো সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, আর জ্যান্ত মাছ দিয়ে ঝোল করলেও ভীষণ ভালো লাগে।
বড় হচ্ছে না কেন ভাই? দেখ আমার নিজের হাতে চাষ করেছি বেগুন, দেখ তোর থেকে অনেক সুন্দর, দেখেছিস? তোর গাছে বেগুনের থেকে অনেক ভালো। তারপরে এই দেখ, দাদুর লাল টমেটো দেখেছিস? দেখবি এরকম তোদের টমেটো হয়েছে? হয়নি। এই দেখ দেখ চুপড়ি পড়তে হয়ে গেছে। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।